না, দেখা তো কর্তব্য। বিষয়টা হচ্ছে এত বড় একটা মহাযজ্ঞ, এখানে সাধু সন্ত সমাজ এবং সনাতন সংস্কৃতি প্রচারক সংস্থাগুলি তারা এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, ফাইনাল টাচটা সকলেরই দেওয়া উচিত। যারা নিজেকে সনাতন সংস্কৃতি, সনাতন ধর্মের আস্থাশীল বলে আমরা মনে করি, দাবি করি, এবং মাথায় টিকা লাগিয়ে পুজো করে ঈশ্বর ভগবান আমাকে রক্ষা করো, আমাকে ভোটে জিতিয়ে দাও, আমাকে মহান ব্যক্তি বানিয়ে দাও, আমার বিপদ থেকে আমাকে বাঁচিয়ে দাও, এ যারা বলেন তাদের প্রত্যেকেরই এখানে উচিত। এখানে কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, তাদের এই মহান যজ্ঞে প্রত্যেকের আসা উচিত। যখন হাপন হয়, যজ্ঞ হয়, সেখানে সবাই যে ঘি দিতে পারেন তা নয়, যার যা মনের ইচ্ছা থাকে সেখানে এসে দেন। কেউ ফুলও দেন, কেউ বেলপাতাও দেন, নিজের মতো করে দেন। তা স্বাভাবিকভাবে আমি সনাতন সংস্কৃতিতে বিশ্বাসী এবং যারা আয়োজক তারা আমাদের হিতাকাঙ্ক্ষী। আমি এখানে এসে আয়োজন দেখে গেলাম। ব্যবস্থাপনা মানে সরকারি সাহায্য বর্জিত এত বড় কর্মযজ্ঞ তারা এখানে করছেন। আমার বিশ্বাস স্বামীজির যে মহান মন্ত্র রয়েছে চরৈবতী চরৈবতী, সেই মন্ত্রে আগামী চব্বিশ তারিখ গীতা জয়ন্তী, গীতা জয়ন্তী যেটা আজকে হচ্ছে উপলক্ষে লক্ষ কণ্ঠে গীতা পাঠ এখানে একটা ঐতিহাসিক কর্মসূচিতে পরিণত হবে। আমরা ইতিমধ্যে গীতা পাঠ করার জন্য আগ্রহী ব্যক্তিবর্গ, বিশেষ করে হিন্দু যারা, তাদের যা সংখ্যা পেয়েছি এক লক্ষ তিরিশ হাজার গীতা প্রেমী উত্তরবঙ্গ ছেড়ে দিয়ে, উত্তরবঙ্গে আমরা অর্থের অভাবে ট্রেন দিতে পারিনি, উত্তরবঙ্গে হাজার পাঁচেক আমরা ধরেছি, তার বাইরেও এক লক্ষ তিরিশ হাজার দক্ষিণবঙ্গ, কলকাতা এবং পার্শ্ববর্তী জেলা সেখান থেকে এসে পৌঁছাবেন। ইতিমধ্যে প্রায় দু তিন হাজার চলে এসেছেন কলকাতা। এই সংখ্যাটা ক্রমে ঘন্টায় ঘন্টায় বাড়বে এবং বহু মানুষ তারা মুখিয়ে আছেন। বাকি মিনিট টু মিনিট প্রোগ্রাম, নির্দিষ্ট প্রোগ্রাম সব আপনারা সময় মতো কমিটির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে। এবং এই সমগ্র কর্মসূচির যিনি প্রধান আকর্ষণ বা পূজ্যপাত শঙ্করাচার্যজি, তিনি ইতিমধ্যে কলকাতাতে তিনি তার আগমন ঘটেছে, শুভাগমন ঘটেছে। এবং পুরীর দৈতাপতি মহারাজ, আমাদের ভারত সমাজ সংঘের প্রধান মহারাজ দিলীপ মহারাজ সহ বেশ কিছু আমাদের শুভচিন্তক, আশীর্বাদক, সনাতন সংস্কৃতির প্রচারক, মার্গদর্শক তারা আসার ব্যাপারে আমাদের কনফার্ম করেছেন। শঙ্করাচার্যজির শুভাগমন ইতিমধ্যে ঘটেছে। আমরা এই বেসরকারি উদ্যোগে আয়োজিত সনাতনীদের প্রোগ্রামে আমরা জানি সরকারের পক্ষ থেকে এক লিটার জলও পাবো না। জল থেকে আমাদের যা যা ব্যবস্থাপনা লাগে সামান, মানে এটা এত বড় একটা যজ্ঞ করতে গেলে তার জন্য সমস্ত স্তরের যারা সনাতন সংস্কৃতির চিন্তক, সেই সমস্ত সংগঠন এক জায়গায় এসে এই কর্মসূচি সফল করার জন্য তারা মাঠে নেমেছেন। আর একটা কথা আপনাদের বলবো, আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সেদিন কিন্তু পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এমএলএ, এমপি, রাজনৈতিক দলের পদাধিকারী বা আপনাদের ভাষায়, আমার ভাষায় নয়, নেতা, আমরা কিন্তু সেদিন কেউ মঞ্চে থাকছি না। আমরা নিচে থাকব, নিচে থাকবো কারণ কারণ আপনাদের মধ্যে কারো কারো কষ্ট হবে, তারা আবার কারো কারো আনন্দ হবে, শুভেন্দু সুকান্তরা মঞ্চে জায়গা পেলেন না, সেই জন্য আগে থেকেই বলে দিলাম। কারণ কিছু সংবাদ মাধ্যম তো কার্যত রাজ্য সরকারের বিজ্ঞাপনের জন্য লিফলেটে পরিণত হয়েছে, তাই তাদের কান থেকে ভালো করে ময়লা পরিষ্কার করে শোনানোর জন্য বললাম, সিদ্ধান্তটা আমাদের, আমরা নিচে থাকব, ভলেন্টিয়ারের কাজ করব, আর গীতা যখন পাঠ হবে তখন গীতা পাঠে হিন্দু হিসেবে অংশগ্রহণ করব। এখানে চব্বিশ তারিখে সনাতন সংস্কৃতি এবং হিন্দু জাগরণ হবে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্যদেবের বাংলা, ঠাকুর রামকৃষ্ণ দেবের বাংলা, জগজ্জননী মা সারদামণির বাংলা, বাবা লোকনাথ ব্রহ্মচারীর বাংলা, শ্রী প্রণবানন্দের বাংলা। এই বাংলায় আগামী রবিবার, আজকে গীতা জয়ন্তীর দিন দাঁড়িয়ে বলছি, হিন্দু জাগরণ হবে। যারা হিন্দু এবং সনাতন ধর্মকে অপমান করবে, তাদের ধর্মাচরণে বাধা দেবে, তারা চব্বিশ তারিখের পরে এগুলো করার আগে পাঁচবার ভাববে। পরিশেষে স্বামীজির দেখানো পথই আমাদের পথ। স্বামীজি সবসময় বলতেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। স্বামীজি বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের আচরণ, আমাদের ভাষা এমন কিছু হবে না যাতে স্বামীজির দেখানো পথ থেকে আমরা কেউ বিচ্যুতি হই।
একটা বিষয় যে চণ্ডীপাঠের একটা কর্মসূচির পরে,
করুন না, চণ্ডী পড়তে গেলে খালি পেটে পড়তে হবে। চণ্ডী পড়তে গেলে চণ্ডী হচ্ছে খুব শক্তিশালী মন্ত্র, পায়ে জুতো রাখা যাবে না, শুদ্ধ হয়ে করতে হবে। যদি কারোর পরমাত্মীয় মারা যায়, প্রথম বছর কালাসুচ চলে, সেই বর্ষে করা যাবে না। চণ্ডীপাঠ করতে গেলে প্রণব মুখোপাধ্যায়ের মতো চণ্ডীপাঠ করুন, আমরা স্বাগত জানাচ্ছি। দুপুরবেলা ভাত খেয়ে বিকালবেলা ইফতার পার্টিতে যাওয়ার মতো চণ্ডীপাঠ করবেন না।
আর একটা বিষয় শেষ, সেটা হলো যে শাসক দলের যারা রয়েছেন তাদের তাদের কি এইতে আমন্ত্রণ জানাচ্ছেন এই যে কর্মসূচি, সেখানে শাসক দলের যারা রয়েছেন বা অন্যান্য দলের যারা?
কোনো দলের প্রোগ্রাম নয়, তো গেরুয়ার প্রোগ্রাম। আমাকে কেউ ডাকেনি, আমি প্রথম থেকে এদের সঙ্গে আছি, এরা ভালোবাসে। আমি তো বলছি আমরা ভলেন্টিয়ারের কাজ করব। যদি কোনো মাঠে যদি কোনো নোংরা পড়ে থাকে ঝাঁটানোর কাজ করব, গীতা বিতরণের কাজ করব, ভলেন্টিয়ার ব্যাচ থাকবে। অত এখানে এ দল ও দল কিছু নেই। জালি হিন্দুরা একটু দূরে থাকবেন, আর যারা প্রকৃত হিন্দু তারা আসবেন। তারা কোন দল আমাদের দেখার দরকার নেই, ঠিক আছে?